ব্রহ্মাণী পার্বতী ধূমাবতী বগলা, জ্ঞানদায়িনী জয় জয় শ্রীসারদা, কালী কপালিনী। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল, কাহারবা তালের বল ধা গে তে টে না কে ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধে না, ব্রহ্মাণী পার্বতী ধা গে তে টে না কে ধে না, ধূমাবতী বগলা ধা গে তে টে না কে ধে না, জ্ঞানদায়িনী দয় ধা গে তে টে না কে ধে না, জয় শ্রীসারদা ধা গে তে টে না কে ধে না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথম স্তবকে আছে ব্রহ্মাণী পার্বতী ধূমাবতী বগলা, জ্ঞানদায়িনী জয় জয় শ্রীসারদা, কালী কপালিনী শঙ্খিনী জয়দা, তারকেশ্বরী জয় জয় শ্রীসারদা। কিভাবে গাইবেন দেখুন। ব্রহ্মাণী পার্বতী ধূমাবতী বগলা, জ্ঞানদায়িনী জয় জয় শ্রীসারদা, কালী কপালিনী শঙ্খিনী জয়দা, তারকেশ্বরী জয় জয় শ্রীসারদা। ঢিলায় ব্রহ্মাণী পার্বতী ধূমাবতী বগলা, জ্ঞানদায়িনী জয় জয় শ্রীসারদা, কালী কপালিনী শঙ্খিনী জয়দা, তারকেশ্বরী জয় জয় শ্রীসারদা। swaralipi. ব্রহ্মাণী পার্বতী ধূমাবতী বগলা, সা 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 মা মা গা পা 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 মা পা মা পা। জ্ঞানদায়িনী জয় জয় শ্রীসারদা। মা পা ধা সা ধা ধা পা পা মা গা মা রে রে সা। কালিকা কপালিনী শঙ্খিনী জয়দা, পা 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 সা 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 নি রে রে সা। তারকেশ্বরী জয় জয় শ্রীসারদা। সা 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 ধা সা নি রে রে সা নি সা ধা ধা পা। দ্বিতীয় স্তবকে আছে লক্ষ্মী সিমন্তিনী কৌমারী সরলা, শুভঙ্করী মাগো জয় শ্রীসারদা। শিবা চক্রিণী চন্ডী রণদা, রণপ্রিয়া দেবী জয় শ্রীসারদা। কিভাবে গাইবেন দেখুন। লক্ষ্মী সিমন্তিনী কৌমারী সরলা, শুভঙ্করী মাগ জয় শ্রীসারদা। শিবা চক্রিণী চন্ডী রণদা, রণপ্রিয়া দেবী জয় শ্রীসারদা। ধিল্লায় লক্ষ্মী সিমন্তিনী কৌমারী সরলা, শুভঙ্করী মাগ জয় শ্রীসারদা। শিবা চক্রিণী চন্ডী রণদা, রণপ্রিয়া দেবী জয় শ্রীসারদা। swaralipi. লক্ষ্মী সিমন্তিনী কৌমারী সরলা, সা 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 মা মা গা পা পা মা পা মা পা। শুভঙ্করী মাগ জয় শ্রীসারদা। মা পা ধা সা ধা পা পা মা গা মা রে রে সা। শিবা চক্রিণী চন্ডী রণদা, পা পা সা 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 নি রে রে সা।
রণপ্রিয়া দেবী জয় শ্রীসারদা। সা সা ধা সা নি রে রে সা নি সা ধা ধা পা। তৃতীয় স্তবকে আছে রণমত্তা দেবী জয়ন্তী কালিকা ভদ্রকালী জয় জয় শ্রীসারদা, বৈষ্ণবী সুরসা নরসিংহীকা দেবমোহিনী জয় জয় শ্রীসারদা। কিভাবে গাইবেন দেখুন। রণমত্তা দেবী জয়ন্তী কালিকা ভদ্রকালী জয় জয় শ্রীসারদা, বৈষ্ণবী সুরসা নরসিংহিকা দেবমোহিনী জয় জয় শ্রীসারদা। ধীলয়। রণমত্তা দেবী জয়ন্তী কালিকা ভদ্রকালী জয় জয় শ্রীসারদা, বৈষ্ণবী সুরসা নরসিংহিকা দেবমোহিনী জয় জয় শ্রীসারদা। swaralipi. রণমত্তা দেবী জয়ন্তী কালিকা সা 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 মা মা গা পা পা মা পা মা পা ভদ্রকালী জয় জয় শ্রীসারদা, মা পা ধা সা ধা পা পা মা গা মা রে রে সা। বৈষ্ণবী সুরসা নরসিংহিকা পা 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 সা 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 নি রে রে সা। দেবমোহিনী জয় জয় শ্রীসারদা, সা সা ধা সা নি রে রে সা নি সা ধা ধা পা। পরবর্তী স্তবকে আছে মহেশ্বরী উমা ভবানী বিমলা দুর্গা রামেশ্বরী জয় শ্রীসারদা, অন্নপূর্ণা জয় কামাক্ষা বিরজা গয়েশ্বরী মাগো জয় শ্রীসারদা। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। কিভাবে গাইবেন দেখুন। মহেশ্বরী উমা ভবানী বিমলা দুর্গা রামেশ্বরী জয় শ্রীসারদা। অন্নপূর্ণা জয় কামাক্ষা বিরজা গয়েশ্বরী মাগো জয় শ্রীসারদা। ধিলায় মহেশ্বরী উমা ভবানী বিমলা দুর্গা রামেশ্বরী জয় শ্রীসারদা। অন্নপূর্ণা জয় কামাক্ষা বিরজা গয়েশ্বরী মাগো জয় শ্রীসারদা। swaralipi মহেশ্বরী উমা ভবানী বিমলা সা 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 মা মা গা পা পা মা পা মা পা দুর্গা রামেশ্বরী জয় শ্রীসারদা। মা পা ধা সা ধা পা পা মা গা মা রে রে সা। অন্নপূর্ণা জয় কামাক্ষা বিরজা পা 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 সা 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 নি রে রে সা। গয়েশ্বরী মাগো জয় শ্রীসারদা। সা সা ধা সা নি রে রে সা নি সা ধা ধা পা। এরপর আপনাদের একটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী স্তবক আবার গাইতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী স্তবক ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গায়েশ্বরী মাগো জয় শ্রীসারদা। কাত্যায়নী মাগদাক্ষ দুহিতা। এইভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী স্তবক ধরবেন। মিউজিকটা কি বাজাচ্ছি আর একবার দেখুন। swaralipi পা মা পা মা রে গা মা গা মা রে সা সা মা রে পা গা মা গা রে সা। গানের পরবর্তী স্তবকে আছে, পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকে উপকৃত হবেন। গানের পরবর্তী স্তবকে আছে কাত্যায়নী মাগো দক্ষ দুহিতা, সীতা ইন্দ্রাণী জয় শ্রীসারদা, শূলধারিণী মহামায়া অম্বিকা, মৃগবাহিনী মাগো দেবী সারদা। কিভাবে গাইবেন দেখুন। কাত্যায়নী মাগ দক্ষ দুহিতা, সীতা ইন্দ্রাণী জয় শ্রীসারদা, শূলধারিণী মহামায়া অম্বিকা, মৃগবাহিনী মাগ দেবী সারদা। ধীরলয়। কাত্যায়নী মাগ দক্ষ দুহিতা, সীতা ইন্দ্রাণী জয় শ্রীসারদা, শূলধারিণী মহামায়া অম্বিকা, মৃগবাহিনী মাগ দেবী সারদা। swaralipi. কাত্যায়নী মাগ দক্ষ দুহিতা, সা সা মা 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 গা পা পা মা পা মা পা, সীতা ইন্দ্রাণী জয় শ্রীসারদা, মা পা ধা সা ধা পা পা মা গা মা রে রে সা, শূলধারিণী মহামায়া অম্বিকা, পা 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 সা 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 নি রে সা সা, মৃগবাহিনী মাগো দেবী সারদা, সা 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 ধা সা নি রে রে সা নি সা ধা ধা পা। গানের পরবর্তী স্তবকে আছে মহানন্দা জয় কালরূপ শুভা, রক্তদন্তা জয় জয় শ্রীসারদা, ঢাকেশ্বরী জয় জয় শ্রী রাধিকা, জয় জয় দেবী জয় মাতা সারদা। কিভাবে গাইবেন দেখুন। মহানন্দা জয় কাল রূপ শুভা, রক্তদন্তা জয় জয় শ্রীসারদা, ঢাকেশ্বরী জয় জয় শ্রী রাধিকা, জয় জয় দেবী জয় মাতা সারদা। ধীরলয়। মহানন্দা জয় কাল রূপ শুভ, রক্তদন্তা জয় জয় শ্রীসারদা। ঢাকেশ্বরী জয় জয় শ্রী রাধিকা জয় জয় দেবী জয় মাতা সারদা। swaralipi. মহানন্দা জয় কাল রূপ শুভ সা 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 মা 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 গা পা পা মা পা মা পা রক্ত দন্তা জয় জয় শ্রীসারদা। মা পা ধা সা ধা ধা পা পা মা গা মা রে রে সা। ঢাকেশ্বরী জয় জয় শ্রী রাধিকা পা পা সা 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 নি রে রে সা। জয় জয় দেবী জয় মাতা সারদা। সা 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 ধা সা নি রে সা সা নি সা ধা ধা পা। গানের পরবর্তী স্তবকে আছে সর্বদেবী রূপা একত্র সমাসুতা রামকৃষ্ণ জয়া জগৎ মাতৃকা শরণ মরণ সুখ সতত করত যা বিপদ রোগ নাশ মরণ জয়ত সা। কিভাবে গাইবেন দেখুন। সর্বদেবী রূপা একত্র সমাসুতা রামকৃষ্ণ জয় জগৎ মাতৃকা স্মরণ মনন সুখ সতত করতয়া বিপদ রোগ নাশ মরণে জয়তে সা। ধীলায় জয় জয় দেবীর জয় সর্বদেবী রূপা একত্র সমাসুতা রামকৃষ্ণ জয় জগৎ মাতৃকা স্মরণ মনন সুখ সতত করতয়া বিপদ রোগ নাশ মরণে জয়তে সা। swaralipi. সর্বদেবী রূপা একত্র সমাসুতা সা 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 মা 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 গা পা পা মা পা মা পা পা রামকৃষ্ণ জয় জগৎ মাতৃকা মা পা ধা সা ধা ধা পা পা মা গা গা মা রে রে সা।
স্মরণ মনন সুখ সতত করতয়া, পাপা পাপা সা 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 নি রে রে সা। বিপদ রোগ নাশ মরণে জয়তে স, সা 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 ধা সা নি রে রে সা সা নি সা ধা ধা পা। পরবর্তী স্তবকে আছে জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা, জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা। কিভাবে গাইবেন দেখুন। জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা, জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা। ধীর জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা, জয় জয় মাতৃকা জয় জয় সারদা, জয় জয় দেবিকা জয় মাগ সারদা। swaralipi. জয় জয় মাতৃকা জয় জয় সারদা, সা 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 মা মা গা পা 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 মা পা। জয় জয় দেবিকা জয় মাগ সারদা, মা পা ধা সা ধা পা পা মা গা মা মা রে রে সা। জয় জয় মাতৃকা জয় জয় সারদা, পা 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 সা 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 নি রে রে সা। জয় জয় দেবিকা জয় মাগ সারদা, সা সা ধা ধা সা নি রে রে সা সা নি সা ধা ধা পা। এরপর জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা মাগ সারদা, এই লাইনটা তিনবার গেয়ে নিয়ে আপনাদের গানটিকে শেষ করতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জয় জয় দেবিকা জয় মাগ সারদা, জয় জয় মাতৃকা, জয় জয় সারদা, জয় জয় দেবিকা, জয় জয় সারদা। আবার দেখুন, জয় জয় মাতৃকা, জয় জয় সারদা, জয় জয় দেবিকা, মাগ সারদা। ধীর
ধিল্লায়।
জয় জয় মাতৃকা, জয় জয় সারদা, জয় জয় দেবিকা, মাগ সারদা। swaralipi. জয় জয় মাতৃকা, ধানি সা সা সা, জয় জয় সারদা, ধানি সা সা সা, জয় জয় দেবিকা, ধানি রে রে রে, মাগ সারদা, ধানি সা সা সা, জয় জয় ধানি।
এই জয় জয় গেয়ে নিয়ে সাথে সাথে আবার এই লাইনটা আপনারা রিপিট করবেন। এইভাবে এই লাইনটা তিনবার গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।